অবশেষে গ্রেপ্তার করা হয়েছে জনপ্রিয় অভিনেতা নিলয় আলমগীরকে। সূত্রে জানা গেছে, সামাজিক যোগাযোগ মাধ্যমে এক ছোট্ট শিশুকে নিয়ে করা তার মন্তব্য ঘিরে শুরু হয় ব্যাপক সমালোচনা। বিষয়টি নিয়ে নেটিজেনদের ক্ষোভ বাড়তে থাকলে প্রশাসনের পক্ষ থেকেও তদন্ত শুরু হয়। তদন্তে প্রাথমিকভাবে অসঙ্গতিপূর্ণ মন্তব্যের প্রমাণ মেলায় তাকে জিজ্ঞাসাবাদের জন্য ডেকে পাঠানো হয়। পরে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে তাকে থানায় নিয়ে যায় পুলিশ। তবে নিলয় আলমগীরের ঘনিষ্ঠ সূত্র জানায়, তিনি ইচ্ছাকৃতভাবে এমন মন্তব্য করেননি, কথাগুলো বিকৃতভাবে ছড়ানো হয়েছে। এই ধরনের আরও আপডেট জানতে আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, যাতে সর্বশেষ খবর আপনি সবার আগে পান। এদিকে অনেকে বলছেন, সামাজিক মাধ্যমে মন্তব্য করার আগে সেলিব্রিটিদের আরও সচেতন হওয়া দরকার, কারণ তাদের প্রতিটি কথা অনেকের ওপর প্রভাব ফেলে। ঘটনাটি নিয়ে ইতিমধ্যে শোবিজ অঙ্গনেও নানান প্রতিক্রিয়া দেখা দিয়েছে। অনেকেই নিলয়ের দ্রুত মুক্তি কামনা করেছেন এবং শান্তিপূর্ণভাবে বিষয়টি নিষ্পত্তি চান। শেষে বলবো, গুজব বা বিভ্রান্তিকর তথ্যের উপর ভিত্তি করে সিদ্ধান্ত নেওয়া উচিত নয়। সত্য উদ্ঘাটন হোক শান্তিপূর্ণভাবে, এই প্রত্যাশাই সবার। ধন্যবাদ সবাইকে দেখার জন্য।